আমারে প্রেগনেন্ট করছে ওই যে হিরো আলম।
hero alom.
কেন তোমার পায়ে পড়ি, আমি তোমার সাথে বাঁচবো না।
রে আমি তো দুটা।
না, আমি অনেক সারা কাউরে সহে দিন আশেপাশে চাইয়া দেই খালি hero Alam hero Alam hero Alam. এখন আইতাছি, ভাল লাগে না। আরে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না, কি এটা জানে না, কি এটা বুঝি না। হ্যাঁ সে কি কেন?
এই বলো কি জন্য ডাকছো? ডেলি ডাকো কেন?
আচ্ছা তুমি কি আমার সাথে একটু ভালো ভালো করে কথা বলতে পারো না? হ্যাঁ
ভালো লাগলে তো ভালো করে কথা বলবো, তোমাকে তো ভালোই লাগে না, ভালো করে কথা বলবো কেমন করে?
আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করছো, গোলাপি গোলাপি মিল লাগেছে, দেখছো কি তুমি? তোমার মধ্যে আমার কত মিল, তাও তুমি ভালোবাসাটা বুঝো না আমার।
আহ এই যতই মিল হোক আমার না তোমারে ভালো লাগে না, তুমি তাও কেন আমাকে জ্বালাও প্রতিটা দিন বলো তো?
আচ্ছা কেন ভালো লাগে না? আমি কি দেখতে খারাপ? আমার চুল কি খারাপ? আমার চোখ কি ভালো না? আমার যে ঠোঁট কি সুন্দর, ওটা কি তোমার কাছে ভালো লাগে না বলো?
আহ আহ চোখ ঠোঁট গুণ এসব থেকে কি ভালোবাসা হয়? ভালোবাসতে লাগলে সুন্দর একটা মন, এই সুন্দর মনটা তোমার মধ্যে আমি খুঁজে পাই না।
সেই মনটা আমার আছে আছে, সে মন না থাকতো না তাহলে তোমার জন্য আমি এত পাগল হইতাম না। আলম
এই হাত ধরবি না, এমনি কথা বল।
তুমি আমার কি কইলা? আমার এই জায়গায় লাগছে না, এই জায়গায় না, কোন জায়গায় ভালোবাসা থাকে বলে লাগেছে তো এই জায়গায় এই যে করতে লাগছে।
আরে তোর ওই জায়গাত লাগে, লাগার পরেও তুই তো মরিস না। আচ্ছা তুই কেন মরিস না? তোরে আমার ভালো লাগে না, তোর ওই সুন্দর চেহারা আমার মনে এখনো দাগ দিতে পারেনি। তাই দেখ তোকে ভালো ভালোই কই, তুই আমার পিছনে ছেড়ে দে, তুই ভালো একটা ছেলে দেখে বিয়ে কর, আমার ছেড়ে দে, ছেড়ে দে, আমার জীবনে তুই জীবনেও আসতে পারবি না।
কেন কেন ভালোবাসো না? আমি কি দেখতে খারাপ কও? দেখো আলম, আমি তোমার ছাড়া বাঁচবো না। আমি কিন্তু কচু গাছের লগে কচু গাছের লগে গলায় দড়ি দিব। আলম দয়া করে আমার ভালোবাসা না মাইনা নাও, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো, আমি আমার নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারবো আলম। তুমি না আমার আলম, একটু বোঝার চেষ্টা করো, তোমার পায়ে পড়ি আলম।
এই তুই কচুর গাছ না, আরো দল যত গাছ আছে সব গাছের সাথে তুই গলা ধরে দে, তবুও তুই আমার মন পাবি না। ঠিক
না সব গাছের লগে দৌড় দিতে সত্যি কি মনে হচ্ছে। শোনো না, এমন করো কেন, তোমার পায়ে পড়ি, আমি তোমার সাথে বাঁচবো না।
রে আমি তো দুটা। আচ্ছা শোন, তুই আমার পায়ে পড়লি বললি না, আর দেখ এই দুটো তোর হাত দে,
সত্যি ভালোবাসা মারছো?
আমি তোর দুটো হাত ধরে কই দয়া করে তুই আমার পিছু দিন ছেড়ে দে, আমি না এখন যাই, ঠিক আছে?
আমি আমি আলম, আলম আরে আল্লাহ রে, কি করি কেমনে বুঝাম এই পোলারের যে আমি কত ভালোবাসি। আচ্ছা ও আবার কারো ভালোবাসে না তো, ওইতে দিমু না তো, ওইতে দিমু না, আমি কারো পাতি দিমু না, যদি আমার নয় খবর আছে। হ্যাঁ
ওহে মুঝে মারে कोई गुलाटिया मार मार के लोगों को, हम तो गया आलू लेने तेल निकल गया, तेल निकल के आलू निकल गया रे। ओकी तुम रो क्यों रहे हो? মানে কানতে আসো কে?
হিন্দি কথা কোন হিন্দি কথা বুঝি না,
কইতে তো আছি বাংলায়, কানতে আসো কা?
কান্না করি কি সাদে, দুঃখে কান্না করে জীবন ভাই।
अभी रोना कांदा बंद करो।
খালি কথা কথা হিন্দি কথা কয়।
अच्छा रोना बंद करो, कांदा बंद करो, कांदा बंद করে বলো ঘটনা কি হয়েছে, নাহলে তো হাম সলভ नहीं कर सकते।
আমি একটা ছেলের ভালোবাসি, ওই ছেলের নাম হইছে আলম।
बहुत अच्छे। কি আলম? হুদা আলম না হিরো আলম?
হ্যাঁ হিরো আলম।
ওরে হিরোর বাচ্চা হিরো আলমের উপর তো আমি পুরা দমে ঘাস খাই আছি, কারণ ও আমার গার্লফ্রেন্ডের সাথে লডর বডর করে।
কি এই লিখে তো কই আমারে কেন পাত্তা দেয় না,
হ্যাঁ, अगर उस कुत्ते का भी को मैं हाथ में मिलेगा ना उसका खून पी जाऊंगा मैं। হিন্দি তো বলতো না, আমি হাতের ধারে পাইলে রক্ত বেচা খাবো।
রক্ত বেঁচে খাবেন, কিন্তু আমি তো দুঃখ পাবো।
হ্যাঁ, কে দুঃখ বাবা কি লিগা?
আমি তোর মন থেকে ভালোবাসি।
তুমি ওরে মন থেকে ভালোবাসো কে? মন থেকে তো ভালোবাসবা না, মন থেকে ভালোবাসলে তো সমস্যা, মন থেকে ভালোবাসা যাবে না, কারণ সে তো অন্য কারোর সাথে লডর বডর করে, আমার গার্লফ্রেন্ডারেও ছাড়ে নাই
কি কমু দুঃখের কথা আল্লাহ।
রে। হিরো
আমি আচ্ছা তুমি কও
তুই হিরো আলম ছাড়া অন্য কারো চোখে দেখলি না? গ্রামে কি পোলাগো আকাল পড়েছিল নাকি?
না, আমি অনেক সারা কাউরে সহে দিন আশেপাশে চাইয়া দেই খালি hero Alam hero Alam hero Alam.
আমি যদি হাতের কাছে পাই না তাহলে ওর কপাল দুঃখ আছে। আচ্ছা ভালো কথা, আর কোনো পোলা চোখে দেখো না? একবার বারবার কথা কইতাছি এক কথা শোনো, প্রেম যেহেতু করবে একটা ভালো পোলা দেখে প্রেম করবা, ঠিক আছে? এমন কোনো পোলার লাই প্রেম করবে না যারা অন্যান্য ছেলেদের সাথে লটর বটর করে। তুমি তো ফাউল মাতারি, তুমি তো মানুষ চেনো না, মানুষ চেনতে ভুল করেছো, বুঝতে পারছো? তুমি আর কারো চোখে দেখলে না প্রেম করার জন্য এমন একটা পোলা ধরেছো, বহুত খারাপ, বহুত ফাউল, বিভিন্ন মেয়েদের সাথে আকাম কুকাম করে, আমি নিজে সাক্ষী।
হ্যাঁ ভাই আপনি ঠিকই কইছেন, আপনি ঠিকই কইছেন। যদি আমি জানতাম ও এরকম, হরে কখনো আমি এত ভালোবাসতাম না, কখনো ভালোবাসতাম না তো আমি। হ্যাঁ আচ্ছা ভাই কোন তখন কি করা যায়, কোন তো কি কইরা আমি পামু?
আবার পাবা কি এর লেগে পাউনের কথাটা আবার আইলো। এতক্ষণ তাহলে গুনার গীত গাইছি তোমার সাথে, বলো বলতাছি যে বিভিন্ন মেয়েদের সাথে আটুস পাটুস করে, তোমার সাথে আটুস পাটুস করে চলে যাবে না, আবার কইতাছে আমি কিভাবে পাবো সেই বুদ্ধি দিয়ে দেন।
আমি ওরে কখনো ভুলতে পারবো না জীবন ভাই, বুঝেন না কে ভালোবাসা মানে কি বুঝেন?
মানে আর বোঝার লাগবে না বই, আমার ভুল হয়ে গেছে, তোমার আসলে ওই কওয়া উচিত হয় না। তুমি যাও, তুমি হিরো আলমের সাথে লটর পটর করো, আমার কোনো সমস্যা নাই, গলাটা বাইরে যে পাও পাও যাও।
আচ্ছা জীবন ভাই আমি শুনছি নাকি আপনাকে অনেক বুদ্ধি দেন, আপনি একটা বুদ্ধি দেন না, আর আমি কেমনে পাম? আপনি পায়ে ধরে জীবন ভাই।
বুদ্ধি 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 বুদ্ধি, হ্যাঁ বুদ্ধি একটা আছে আমার কাছে।
হ্যাঁ কি বুদ্ধি?
হিরো আলমের তো তোমার দরকার তাই না?
হ্যাঁ কি কাজ?
তাহলে একটা কাজ করবা, মাতবর আছে না আমাকে গ্রামের মাতবর, ওই মাতবরের কাছে যাবা, যায়া কবা হিরো আলম আমার সাথে অনেকদিন দীর্ঘদিন রিলেশন করেছে, এখন আমি প্রেগনেন্ট, এখন আমাকে মেনে নিচ্ছে না।
হ্যাঁ মাত বলে। হ্যাঁ হ্যাঁ এটা কি কোন জীবন ভাই?
ওরে কি কয় মানে কি উচিত কথা কলি পরে তো আর আমরা থাকতাছে না, চাকরিও থাকতাছে না, বুঝতাছে না কি লেগে। উচিত কথা কওয়া যাবে না, কি কওয়া যাবে? মিথ্যা কথা কতি হবে রে।
ও মিথ্যা কথা।
আর সাক্ষী হিসাবে আমি আছি, আর কারে চাও? আমি সাক্ষী দেবো যে হ্যাঁ হিরো আলম এই কাজ করেছে তোমার সাথে, এখন কি করবেন করেন, শেষে বিয়ে শাদিও করাই দিতে পারে মেম্বারে।
আপনার বুদ্ধির তুলনা হয় না জীবন ভাই, সবাই ঠিকই কয়।
আহ তাহলে তুমি এক কাজ করো, মাতবরের কাছে যাও, মেম্বারের কাছে যাও, যার কাছে মন চায় যাও, মেম্বার মাতবর দুজনের সাথেই যাও, যাই ঠাস করে মনে করো এই কথাটা কয়ে দেবা যে আমার সাথে একাম করেছে, আমাকে এখন উদ্ধার করেন, আমি কি হবে আমার এই জীবন, আমি কাকে দেখাবো আমার পোড়া মুখ, একদম অভিনয় করতে, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ আমি অভিনয় ভালো জানি।
এখন নাটকে যেমন পোলাপান অভিনয় করে না, যে আমরা মাঝে মধ্যে দেখি অমনি করে অভিনয় করবো যে আমাকে এরকম ভাবে সর্বনাশ করিয়াছে মহাশয়, আমার এই কোরা মুখ আমি কাকে দেখাবো, আমাকে বাঁচান।
হ্যাঁ ঠিকই কইছেন, তাহলে আমি এখনই যাবো মাতবরের কাছে, আজকে কমো বিকাল বিচার বইতে, ঠিক আছে?
ওকে হ্যাঁ যাও।
আচ্ছা তাহলে যাই।
গিট্টু একটা লাগাই দিছি একদম জায়গা মতো, সমস্যা নাই, এতে আমারও শোধ উঠে যাবে না। হিরো আলম যে আকামটা করেছে এতে আমারও শোধ উঠলো, ওরও শোধ উঠলো, মাঝখানটা কি হলো, ভালো কাজ হয়েছে। এখন মাতবরের কাছে যাও, আমি সাক্ষী হিসাবে সাক্ষী দেবো, সমস্যা কোথায়?
কি কারণে আমার পথ আটকেছো কওছেন দেখি?
যেহেতু আপনার পথ আটকেছি তাহলে আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
আচ্ছা কও।
চাচা শোনেন, আপনি তো জানেন আমার আব্বার অনেক জায়গায় সম্পত্তি আছে, আমার দুইটা ভাই আছে, একমাত্র বোন আমি।
হুম হ্যাঁ হুম হুম
আব্বা মরে যাওয়ার পরে আমি তো ঢাকায় গেছি পড়াশোনা করতে, আইসা দেখি ভাইয়া দুইটা বিয়ে করছে, দুই ভাইয়া দুই বউ।
হুম হুম
আমার এখন ঘরে তো থাকতেই দেয় না, বলে কি তুই কিচ্ছু পাবি না, বাবা যেহেতু মরে গেছে তোর কিচ্ছু নাই, তুই ঢাকায় চলে যা। আপনি যেভাবে হোক আপনি আমার যতটুকু সম্পত্তি আপনি আমার ওটা মানে পাওয়া দেওয়ার ব্যবস্থা করেন।
ও মানে তোমার ভাগেরটা তুমি ভাগ করে নিবে, এই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা আমি তোমার ভাইদের সাথে কথাবার্তা বইলে যেভাবে মীমাংসা করা যায় আমি করে দেবো, এটা নিয়ে কোনো টেনশন করো না, ঠিক আছে?
আচ্ছা তাহলে আমাকে আমাকে বাসায় যাবেন কখন?
আরে আমি যাব, আমি খুব ব্যস্ত থাকি এলাকায়, এই যে তোমার সাথে রাস্তা আটকাইছো এরকম আরো দুই এক দেবো, এরকম যাবো, আবার একজন আটকাইবো, এরকম বিচার আর বিচার। আমি তোমার এই যে বলবো যে সন্ধ্যায় যাবো, পারবো না যেতে, তখন কবে যে চাচা মৃত্যু। আমি সময় করে গিয়ে তোমার ভাইদের সাথে কথা বলে তারপর তোমার বিচারটা করে দেবো। তুমি যাও, তোমার ব্যাপারটা আমি দেখতেছি, ঠিক আছে? আচ্ছা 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 ঠিক আছে।
অনেক ধন্যবাদ আপনার কাছে।
আল্লাহ ঠিক আছে, কোন দিকে
মাতবর সাহেব,
একজন বিদায় হইতে নাই তো আবার কান্নাকাটি কেন?
আপনার কাছে তো আমু কান্নাকাটি কইরা
আচ্ছা ঠিক আছে, কান্নাকাটির দরকার নাই মাজননী, তুমি ঠান্ডা মাথায় বলো তোমার কি হয়েছে।
আমার অনেক বড় সর্বনাশ হইছে।
আরে বাবারে কান্নাকাটি থামাও, কান্নাকাটি থামিয়ে আসতে দিয়ে রাখো। তোমার সর্বনাশ হয়েছে, কি সর্বনাশ হয়েছে?
কি কমু লজ্জার কথা, সি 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 আল্লাহ,
আরে সবকিছু খুইলা কও তো।
খুইলা কমু
হ্যাঁ
আমার লজ্জা করে আল্লাহ, কেমনে কমু?
আরে তোমার লজ্জা করলে আমি কেমনে বুঝবো তোমার কি সর্বনাশ হয়েছে? তুমি আগে কও, তারপরে না আমি বুঝি।
আমার না প্রেগনেন্ট করছে।
হ্যাঁ প্রেগনেন্ট করছে মানে তোমার তো দেখে মনে হয় না বিয়ে হয়েছে, তোমার আবার প্রেগনেন্ট করলো কেডা?
আমারে প্রেগনেন্ট করছে ওই যে hero alom.
Hero Alam? আমি তো জানতাম তুমি জীবন মানে কি জানো উল্টা পাল্টা লাগতেছে।
হ্যাঁ
যাই হোক, ওই হিরো আলমের এত বড় সাহস আমার এলাকায় দিনে দুপুরে প্রেগনেন্ট করছে নাকি? না যাক, আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আজকে বিকালের মধ্যে ওই হিরো আলমরা আমি ডাকাই আমার বাড়িতে আনতেছি, আর তুমি আইসো, ওর একটা বিহিত হবেই, বিচার কঠিন বিচার করবো, যাও।
হ্যাঁ মাতবর সাহেব, আমি কিন্তু ঠিক মতো যেন বিচার পাই। মা গো, পেটে ব্যথা করতেছে, কি যে কমু, কারে মুখ দেখামু, আমার তো আর মরা ছাড়া কোনো উপায় নাই মাতবর সাহেব।
আরে ওইসে তুমি কান্নাকাটিটা থামাও বলছি তো। আরে বাবা রে, আস্তে আস্তে, আজকের বিকালের মধ্যে হিরো আলমের একটা স্বাস্থ্য হইব, হিরো আলমরা খবর পাঠামু, আর তুমি আইসো, যাও, আমার এখন একটা কাজ আছে, আর কান্নাকাটি করো না, ঠিক আছে?
আচ্ছা মাতবর সাহেব, যান যান যান।
গেলাম।
hero alom তুমি আমার হইবে না, আমি দেখবো তুমি কার হও।
হ্যাঁ আলম,
জি মাতবর সাহেব।
তোমারে যে কারণে ডাকছি, কারণটা হলো এই যে এই মেয়ে মিম যে নালিশ দিছে তা কি সত্য?
হুম মাতবর সাহেব কি বিচার দিয়েছে আমি জানি না, আমি শুনি একবার।
মিম তুমি বলো তোমার কি অভিযোগ?
হুম,
ওর নামে যা বলেছো সে কথাটা তুমি এখানে প্রকাশ করো মজলিসে।
কি কমু আর লজ্জার কথা
কি কবা মানে যা করেছে তা বলে দাও, মেম্বার সাহেব তো এখানে আসেই।
এই তুমি এত চিল্লাও কে? টাকি মাছের মতো এত ফাল পারো কে? ওরটা ওরে বলতে দাও।
কি করবো, পরিস্থিতিটা একদম ঠান্ডা দেখা যাচ্ছে এখানে। আমি গরম চাইছিলাম, গরম হবে পরিস্থিতি, গরম হচ্ছিল না, কারণ এটা একটা বিচার কার্যালয়, এত একটা দুর্ঘটনা ঘটেছে
আস্তে আস্তে আগে ঘটনাটা শুনি, তারপরে না গরম হবো।
আগে ঘটনাটা শুনে নে।
মাতবর সাহেব, আলমে আমার প্রেগনেন্ট করছে।
এই কি করছিস?
হ্যাঁ সর্বনাশ মাতবর সাহেব, আমাদের এই এলাকায় এই ধর্ষণ রাহাজানি সব সময় বেড়েই চলছে, বেড়েই চলছে। আপনি এর একটা সুস্থ বিচার করবেন।
আরে সুস্থ বিচার করবো, তুই খারাপ।
ধর্ষণ, হ্যাঁ খালাসি, এর বিরুদ্ধে একটা বিচার চাই এই এলাকায়।
এলাকায় এলাকায় ধর্ষণ বাড়িয়ে যাইতেছে, আর প্রত্যেকটা ধর্ষণে hero alom করে।
হ্যাঁ
আচ্ছা
এই কি বললি?
আমি যা বলেছি উচিত কথা বলেছি, বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাতবরের সামনে আমি কোনো মিথ্যা কথা বলি না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তো বিচারক না, বিচারক তো আমি। আগে শুরু করতে দাও।
আপনি বিচারক,
এ আলম যা বললো ঠিক আছে?
একেবারে সত্যি কথাগুলো বলেছে, বুঝছেন? প্রত্যেকটা ধর্ষণ এই একাই করে hero alom, পুরো পুরো এলাকার ভিতরে যতগুলো ধর্ষণ হয় প্রত্যেকটা সাক্ষী আমি নিজে আমি নিজে দেখছি।
সাহেব, হ্যাঁ দুইটা ধর্ষণ করছে, আমি নিজে সাক্ষী।
তাই তো চুপ কর।
মাতবার সাহেব, আপনারা জিজ্ঞেস করেন আমি ওরা কি আরে প্রেগনেন্ট করছি, কখন করছি, আপনি সব খুলে বলতে বলুন।
C C C C C, আমি এই ভরা মজলিসে কিভাবে জিজ্ঞেস করি? তার চেয়ে ভালো কথা, যেহেতু ঘটনাটা তুমি ঘটাইছো ওর সাথে, এই মিম তুমি এই আলমের সাথে যাও, যাইয়া দুইজনে পরামর্শ করো, তুমিও জিনিসটা ডিসকাস করো। মানে যদি তোমরা নিজেরা নিজেরা সমাধান হতে পারো তাহলে বাইরের মানুষ লাগে না। যাও ওর সাথে আগে কথা বলে আসো, তারপরে দেখতেছি কি করা যায়।
না মাইনে নিতে পারতে আসি না আপনার এই বিচার, এটা কেমন ধরনের বিচার হইতেছে বুঝলাম না কিছু। অগো দুইজনকে আলাদাভাবে পাঠাইবেন কি লিখে আপনি?
আরে ওরা দুজনের ব্যাপারটা ওরা দুইজনে মিট করে কিভাবে ধর্ষণ হলো, কিভাবে করলো, কোথায় করলো বুঝো না?
এই এইদিকে আয়,
হ্যাঁ যাও।
এই এই এদিকে আয়। এই এই সত্যি করে কহ, তুই কেন আমার পিছনে লাগছিস আর তুই কেন আমার ফাঁসাইছিস? এই তোর কখন আমি তোর প্রেগনেন্ট বানালো?
I high, সত্যি তো তুমি আমার প্রেগনেন্ট বানাইছো।
আবার আবার এই কথা কয়।
ঠিকই তো কইছি।
আরে আমি কখন তোর কাছে গেলাম?
কেন তুমি আমার স্বপ্নে এসো, স্বপ্নে প্রেগনেন্ট বানিয়েছো?
হাই হাই, স্বপ্নে আসি কেউ প্রেগনেন্ট বানাচ্ছে, কে স্বপ্নে তোর কাছে কেন গেলো? আর স্বপ্নে এই কথা তো খুলে বললি না কেন? তুই বারবার কেন বলতেছিস প্রেগনেন্ট বানাচ্ছে? এই তুই আমাকে সমাজে কি মুখ দেখাতে দেবে না? তুই এই কথা করছিস আর ভুলে তোর কথা কয়, তুই কোন স্বপ্নে ওটা সত্যি কথা বলবি না, যা বলবে স্বপ্নে প্রেগনেন্ট করছে, আসলে বাস্তবে কিছু করিনি, ঠিক আছে?
না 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 না, আমি এটা কেন কমু? এটা কইলে কি আমি তোমারে পামু?
হ্যাঁ
আচ্ছা তুমি কি সত্যি আমার বিয়ে করবে না? না বিয়ে করলে কিন্তু হুম হুম আমি কিন্তু কয়ে দিব, কয়ে তো দিছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রাজি।
কি রাজি? রাজি?
তুই দয়া করে সত্য কথা বলে চাই, আমি তোর বিয়ে করব না।
না না তোমার বিশ্বাস নেই। আচ্ছা চল,
না না, তোর কসম, তোর চুলের কসম, তোর মাথার কসম, তোর চোদ্দ গোষ্ঠীর কসম, তোর আমি বিয়ে করবো। তুই দয়া করে সত্য কথা বল।
আচ্ছা আর চলো মা।
আপনি আমি একটা ফাউল লোক বুঝছেন, আপনি আবার আলাদাভাবে কিনলে পাঠাইলেন কোন এগুলো হয় নাকি? হ্যাঁ
এই তোমার চড়াইয়া দাঁত দুধ সব ফালাইয়া দেবো, তুমি মাতবরের ফাউল করবা। ওরা আলাদা পাঠাইছে, এই যে এই যে চলে আসছে, এখন তো সমাধান হয়ে যাবে।
মাতবরের উপরে দিয়ে কথা কও কেন?
করেন সমাধান দেখবো না কেমন আপনি সমাধান করেন মিয়া।
মাতবর সমাধান করার জন্য এখানে বসছে, এত কথা কও কেন? মাতবর সাহেব সব সমাধান করবে।
মাতবা সাহেব, আমি ঘটনা সবটা শুনলাম আমার কাছ থেকে।
হ্যাঁ ওটা ফাউল।
মানে আমি খেয়াল করি নাই।
মাতবা সাহেব শোনেন, আমি ঘটনা সবার থেকে শুনছি, মানে ওরা প্রেগনেন্ট করছি ঠিকই, কিন্তু আমি বাস্তবে দেয় না, স্বপ্নে বলে।
হ্যাঁ হ্যাঁ,
আরে স্বপ্নে হোক আর জেনে হোক করছে তো, স্বপ্নে তো করছে, স্বপ্নে করাটা কি প্রেগনেন্ট না? স্বপ্নে করছে তো করছেই তো, আমি নিজে দেখছি।
এই ধর্ষণ করলো ও, আরে প্রেগনেন্ট করলো ও, আরে আর করার সময় কোনো লোকজন থাকে যে বেটা ফাউল, আবার করছে স্বপ্নের মধ্যে। তুই কস আমি দেখছি, তুই স্বপ্নের মধ্যে গেলি কেমনে?
আমি স্বপ্নের মধ্যে, আপনার জীবনেও কি স্বপ্নে কোনোদিন একটা মানুষ দেখছেন? স্বপ্নের ভিতরে তো কত রকম মানুষ থাকে তাই না? স্বপ্নে
এই স্বপ্নটা দেখছে মিম, সেইখানে তুই গেলি কেমনে?
ও
আরে সারা ঘোড়ার ডিম, স্বপ্নের মধ্যে তুই পায়ের কাছে ছিলি না মাথার কাছে ছিলি, কোনটা ছিলি?
ওরে বাজান, স্বপ্নের মধ্যে ও একলা থাকবে কে? স্বপ্নে তো আরো মানুষ থাকে তাই না? শোনেন আমি আপনার একটা সত্যি কথা বলি, সেটা হচ্ছে কি এই প্রেগনেন্ট ম্যাগনেট এগুলা কিছুই না।
তাহলে কি সত্য কথা কি ক?
সত্য কথাটা আমি কইতাছি আপনারে।
সত্য কথা ক।
ওরে এই বুদ্ধিটা আমি দিছি যে মাতবরের কাছে বিচার দেবা যে প্রেগনেন্টের কথা। কথাটা হচ্ছে এই মেয়েটা না ওরা অনেক ভালোবাসে, ওরে বারবার করে জিগাইতেছে, বারবার করে কইতাছে যে আমার ভালোবাসা, আমার ভালোবাসা, বারবার করে প্রপোজ করতেছে, কিন্তু কোনো মতেই ওরে মাইনা নিতেছে না।
হ্যাঁ
আরে ভাই, ভালোবাসাটা আল্লাহর সৃষ্টি, তুমি তারে ভালোবাসো যে তোমারে ভালোবাসে, তারে না যারে তুমি ভালোবাসো। কারণ যে তোমারে ভালোবাসে সে মন থেকে ভালোবাসেই তোমার কাছে আসছে। এমন এমন তুমি অন্য কারো ভালোবাসতে পারো, কিন্তু সে তার মনে অতটা ভালোবাসা নেই যতটা ভালো তোমাকে এই মেয়েটা বাসে, ঠিক আছে? যে তোমারে ভালোবাসে তাকে তুমি ভালোবাসো, তাকে নয় যাকে তুমি ভালোবাসো, ঠিক আছে? তো কথা এতটুকুই। এটা পুরাটাই সাজানো একটা প্ল্যান ছিল, আর আমি নিজেই বুদ্ধি দিছি যাতে করে এরকম করে মাতবরের কাছে বিচার দেয়। মাতবর স্যার বেয়াদবি মাফ করবেন, কারণ আসলে অনেক জায়গায় পৈরামি না করলে অনেক কিছু মেলে না।
আসলে ঘটনা হলো কি, মানে এই মূল ঘটনার নাটের গুরু তুমি, কিন্তু নাটের গুরু থাকলেও তুমি যে কাজটা করছো মানে ওর ভালোবাসার মূল্য দিতে গিয়ে মানে দুইজনের মন একত্র মিশে দেওয়ার জন্য, এর জন্য তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত।
আমি ছিলাম,
না আসলে তুমি ছেলে ভালো, যত যাই বলো।
আপনি বাস্তবে শয়তান চিনতে ভুল করছেন না, সেটা কথা না, কথা হচ্ছে এটা এখন এদেরকে মিলাই দেন, এটাই হচ্ছে যে মেন দায়িত্ব।
হ্যাঁ তুমি শয়তান। ও আচ্ছা যাক, আচ্ছা ঠিক আছে। এখন আলম বাবা যে তুমি ওকে মেনে মানে ঘর সংসার করার কি বিয়ে শাদী করে কি আর করা?
ঠিক আছে মাতবর সাহেব, ওই যেহেতু আমাকে এত ভালোবাসে, ঠিক আছে আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এক কাজ কর, ওই বিয়ে শাদীর ব্যাপারটা তুই সম্পূর্ণ পুরাপুরি করার কি আয়োজন টায়োজন।
আচ্ছা তাহলে পুরো আয়োজন আমি কমপ্লিটলি করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কি, ভালোবাসা এরকম আমরা আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে একজনকে একজন ভালোবাসে, সে আবার অন্য কাউকে ভালোবাসে। আমি যে বরাবর একটা কথাই বলতে চাই, তুমি যাকে ভালোবাসো তাকে তুমি ভালোবাসো না, যে তোমাকে ভালোবাসে তাকেই তুমি ভালোবাসো, তাহলে ঠকার চান্স থাকবে না। Thank you so much.